Tofan খুব ভয় পাইছি রে, খুব ভয় পাইছি রে।
বর্তমান যুগের নবপরিচালক রায়হান রাফি ইতিপূর্বে সুড়ঙ্গ সিনেমা নির্মাণ করে ব্যাপকভাবে আলোচিত হয়েছিলেন। ঠিক এখন তিনি তার শাকিব খানকে নিয়ে বিগ বাজেট একটা মুভি অর্থাৎ Tofan মুভি নির্মাণ করেছেন, যে মুভিটি ঈদের আগে রিলিজ দেওয়ার জন্য তিনি চিন্তা ভাবনা করেছেন, যার কারণে দিনরাত 24 ঘন্টায় শুটিংয়ের উপর ব্যস্ত আছেন বলে জানান রায়হান রাফি। শাকিব খানের এই সর্বপ্রথম বিগ বাজেটের অ্যাকশন মুভি হচ্ছে Tofan, যা পুরো বাংলার জগতে এরকম সিনেমা কখনো নির্মাণ করা হয়নি বলে তিনি বলেন। তবে সিনেমাটা নিয়ে অনেকেরই অনেক সমালোচনার বলেছেন। কেউ বলেছেন এটা ভারতের কোনো সিনেমার নকল করে তারা নির্মাণ করছে। রায়হান রাফি বলেন, এই সিনেমাতে কোনো সিনেমার নকল বা কাটছাট করা হয়নি, তবে সিনেমাটা পুরোপুরিভাবে নতুন কোনো অ্যাকশন মুভি আসছে বাংলাদেশে, যা বাংলা দুই বাংলাতেই যে ছবিটি অনেক ধামাকা সৃষ্টি।
করবে।
বাংলার জমিনে ইতিপূর্বে কেউ এমন মুভি উপহার দিতে পারেনি বলে জানান রায়হান রাফি। তাছাড়াও এই সিনেমাতে ভিলেন হিসেবে কাজ করেছেন চঞ্চল চৌধুরী, যার শেষের অ্যাকশনটা দেখে অনেকে আপ্লুত হয়েছেন, কারণ চঞ্চল চৌধুরীর অনেক ভক্তরা দেখতে যাবেন এই Tofan মুভি। Sakib Khan এবং চঞ্চল চৌধুরীর ভক্তরা একজোটে এই Tofan মুভি দেখতে যাবেন হলে, যেখানে হলের দর্শক একেবারেই ভরপুর হয়ে থাকবে বলে জানান রায়হান রাফি। তাছাড়াও Tofan মুভিতে আরও অনেক নতুন ধামাকা রয়ে গেছে, যেগুলো রায়হান রাফি বলেছেন মুভি দেখলে।